এক্স প্ল্যাটফর্মে ইলন মাস্কের সতর্কবার্তার পর বিশ্বজুড়েই প্রশ্ন, আমেরিকার পরবর্তী যুদ্ধ কি ইরানের সঙ্গেই? আর সেটাই কি মার্কিন সাম্রাজ্যের পতনের সূচনা করবে? এক্স প্ল্যাটফর্মে ইলন মাস্কের যুক্তিতে ইরান আমেরিকা যুদ্ধে আমেরিকাই হেরে যাবে। তিনি জানিয়েছেন, গতকালের যুদ্ধের অস্ত্রে আজকের রণকৌশল চলে না। ইউক্রেনই তার প্রমাণ। ইতিহাস সাক্ষী, প্রতিটি সুপার পাওয়ারের পতন শুরু হয়েছিল অদূরদর্শিতায়। রোমান সাম্রাজ্য থেকে ব্রিটিশ ঔপনিবেশিকতা, সবই ধসে পড়েছে আত্মতুষ্টিতে। 2003 সালের ইরাক আক্রমণে মার্কিনরা 30 দিনে বাগদাদ দখল করেছিল। আজ ইরানের সামনে দাঁড়ালে পরিস্থিতি ভিন্ন। এর কারণ সময় উপযোগী অস্ত্র, আর যেটা হলো এখন এআই ড্রোন। আর ইরান হলো বর্তমান বিশ্বের ধারণার চেয়েও বেশি এআই ড্রোনের মালিক। তাই এটাই হবে আমেরিকার কফিনের শেষ পেরেক। ইরানের ড্রোন স্রোতই রচনা করবে ওয়াশিংটনের পতন। বিশ্লেষকরা স্পষ্টভাবেই মনে করেন, পাশার দান এখন ইরানের হাতে। তাই বিশ্লেষকরা সতর্ক করছেন, ইরান আমেরিকা যুদ্ধ মানেই বিশ্বযুদ্ধ। আর তখন ইরান সাইলেন্ট ড্রোন টাইপারের মতো ক্লিক করবে ওয়াশিংটনের বিরুদ্ধে। এক অদৃশ্য শিকারী বাতাসে নয়, জমিনে নয়, আঘাত হানবে সরাসরি সমুদ্রের গভীর থেকে, কালো অন্ধকার চিরে। ইরানের নতুন আত্মঘাতী ড্রোন, যেটি এক হামলায় বদলে দিবে আধুনিক যুদ্ধের হিসেব নিকেশ। বিশ্বের প্রথম পানির নিচে উৎক্ষেপিত আত্মঘাতী ড্রোন উন্মোচন করে ইরান নতুন এক সামরিক অধ্যায়ের সূচনা করল। ইরানের ড্রোন স্রোতের কাছে মার্কিন F-35 stealth যুদ্ধবিমান কি টিকতে পারবে? আগামী যুদ্ধ হবে শেষ খেলা। আগের যুদ্ধের মতো সীমিত আক্রমণ নয়। এবার যুদ্ধ যদি শুরু হয়, তবে সেটি হতে যাচ্ছে সবচেয়ে বিধ্বংসী ও রক্তাক্ত অধ্যায়। মধ্যপ্রাচ্যের আকাশে ঝুলছে সেই প্রশ্ন, আগুন আগে কোথায় জ্বলবে, তেলাভিবে না তেহরানে?